এক ছিল এক মেয়ে, নাম দামিনী। সে ছিল খুব পরিশ্রমী ও ভদ্র। প্রতিদিন সকালে স্কুটি চালিয়ে ছোট ছোট বাচ্চাদের স্কুলে পড়াতে যেত। বিকেলে বাড়ি ফিরে টিউশন পড়াত। সময় মতো কোরআনও পড়ত, কারণ সে বিশ্বাস করত ইবাদত আর পরিশ্রম জীবনের আসল সৌন্দর্য। দামিনী তার শাশুড়িমাকে রান্নায় সাহায্য করত, হাসি মুখে পাড়ার কাকিমাদের সঙ্গে গল্প করত, তাই সবাই তাকে ভীষণ ভালোবাসত। তার স্বামীর নাম ছিল রাজা। রাজা সবসময় দামিনীর পরিশ্রম আর হাসিমুখ দেখে খুশি থাকত, তাই সুযোগ পেলেই স্ত্রীকে নিয়ে বাইরে ঘুরতে যেত। কখনো শপিং করাত, সোনার কানের দুল উপহার দিত, আবার একসাথে তুর্কি আইসক্রিম খেয়ে আনন্দ করত। দিন শেষে দুজনেই খুশি মনে বাড়ি ফিরত। তাদের সংসারে ছিল ভালোবাসা, বোঝাপড়া আর শান্তি।